আপনার যদি সম্মান, শক্তি এবং সাহস, ঘরে রিজিক না থাকে এবং কথা বলার সময় যদি মুখে জড়তা থাকে, তাহলে এই shorts টি আপনার জন্য। এই shorts টির দেখার ফলে আপনি দুটি dua শিখে ফেলবেন। সেই দুটি dua নিয়মিত পাঠ করলে আপনার এই সকল সমস্যা দূর হয়ে যাবে। প্রথম দোয়াটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন। দোয়াটি হলো, আল্লাহুমা ইন্নি দাইফুন ফাকাউনি ওয়া জালিজুন ফাওয়াজাইনি ওয়া ফাকিরুন ফারজুকনি। এর অর্থ, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমি দুর্বল, অতএব আপনি আমাকে শক্তি দান করুন। নিশ্চয়ই আমি সম্মানহীন, অতএব আপনি আমাকে সম্মান দান করুন। এবং নিশ্চয়ই আমি দরিদ্র, অতএব আপনি আমাকে রিজিক দান করুন। দ্বিতীয় দোয়াটি হলো, রব্বিশ রাহালি সদরি ওয়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। এর অর্থ, হে আমার প্রতিপালক, আপনি আমার অন্তর প্রশস্ত করে দিন, আমার কাজকে সহজ করে দিন এবং আমার জবান থেকে জড়তা দূর করে দিন, যাতে করে তারা আমার কথা বুঝতে পারে। যদি রেফারেন্স দেই তাহলে সূরা তোহা আয়াত 25 থেকে 28। দোয়া দুটি নিয়মিত পাঠ করার ফলে ইনশাআল্লাহ আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। Thank you.